মাত্র 4 টাকা।
মাত্র 4 টাকায় থেকে শুরু।
জি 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 10 টাকা মাত্র, মাত্র।
এগুলো যে মাত্র 10 টাকা। দেখেন অনলাইন viral collection, মাশাআল্লাহ।
অনলাইন মাল, অনলাইন viral viral.
এটা কি মুখোশ না ভাই?
10 টাকা লাগে মুখোশ। জি মাত্র 90।
এই দেখেন মাত্র, কি বলেন ভাই, লিলেনের মধ্যে প্রিন্টের মাত্র 8 টাকায়, 8 টাকা একদম চায়না মাল, তাই তো?
লিলেন ভাই, এই মাল পুরো অনেক চলতেছে, প্রচুর পরিমাণে চলতেছে মাল। 8 টাকা, 8 টাকা জি, অরিজিনাল চায়না।
মাত্র 40 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে। সুতির মধ্যে নিচে লেস করা থাকবে, দেখেন 100 টাকা,
হ্যাঁ 100 টাকা। জি জি জি। আর 370 টাকার এগুলো লাস্ট।
370 টাকা।
জি জি
কত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু কুচি,
মাত্র আপনার 100 টাকা।
একদম হোলসেল, তাই তো ভাই?
জি
একদম 5 বছরের গ্যারান্টি। কত বড় একটি এই হিজাবের মধ্যে, এই দেখেন হাতা সহ কিন্তু পাচ্ছেন, একবার লং সাইজের মধ্যে পাচ্ছেন। এটা ঠিক আছে, তাই তো?
5 হাত, অনেক সুন্দর মাল, লেস করা, কাজ করা।
এই দেখেন লেস করা পুরা ভাই, মালয়েশিয়ান হিজাব 65 টাকা, তাই তো?
এগুলো মালয়েশিয়ান হিজাব ভাই। জি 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 জি।
65 টাকা শুরু আর 3 পার্ট আর কি, 75 ইঞ্চি।
এটা আপনার 3 পার্ট, 3 পার্ট, 75 ইঞ্চি, 155। আর ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? তো আপনাদের দোকানে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ হিজাব আইটেম। তার মানে যারা হিজাব আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কি কারণে এখানে কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়দের সকল ধরনের হিজাব নিকাব পেয়ে যাবে, তাই তো?
পাইকারি পাইকারি জি।
শুধুমাত্র পাইকারি। ও, তো আপনাদের কি কি ধরনের হিজাব নিকাব বা কি কি আইটেম আপনাদের দোকানে আছে?
আমাদের হিজাব, বড়দের হিজাব নিলেন, বড়টা আছে, মাজারটা আছে, আবার ছোটটা আছে, বাচ্চাদের আছে, মালয়েশিয়ান হিজাব আছে, কুচি হিজাব আছে, মালয়েশিয়ান এম এল এক্সেল বড়দের সবই আছে হিজাব আইটেম।
হিজাব আছে, তাই তো?
জি
তো হিজাব ছাড়াও কি কি আছে আপনাদের এখানে?
হিজাব ছাড়া আপনার চেরি চেরি হিজাব লম্বাটা আছে, জর্জেট আছে, জরি আছে, পরে আপনার দেখা যায় এলেক্স আছে।
চেরি হিজাব আর কি। তবে এই যে নিকাবের মধ্যে না, এই সব ধরনের আইটেম কিন্তু আপনাদের এখানে পাবে আর কি।
জি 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 সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ।
এগুলো কি আপনাদের নিজস্ব তৈরি নাকি কেনা?
এটা আপনাদের আমাদের কারখানার মাল এটি সব।
আপনাদের কারখানার।
জি জি
তার মানে যারা সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে হিজাব আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা কোথায় একটু বলে দেন।
আমাদের দোকান নাম হয়েছে আবু হুরায়রা স্টোর, ভুলতা গাউছিয়া তিনতলা, 259 দোকান নাম্বার।
59।
জি জি
এছাড়া যারা আসতে না পারবে তারা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবে তো ভাই?
জি জি জি। আমরা অলরেডি পুরো বাংলাদেশে মাল ব্যস্ত আছি অলরেডি, আজ থেকে আর 8 বছর ধরে।
তো বেচতেছেন, তাই তো? তার মানে আপনাদের এখানে আসলে কিন্তু নিতে পারবে, এছাড়া না আসতে পারলে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ পুরো বাংলাদেশ নাম যাইবো, আমরা নাম লাগবো, খালি মালের নাম কইবো, মাল যাইবো গা।
এছাড়া স্ক্রিনশট দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ কালার আছে, যে কোনো নাম কই তুই মালের, যে কোনো মালের নাম কইবো, মাল পাইয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে, তাই তো?
জি শুরু যেমন মেকআপ।
শুরু থেকে দেখাবেন আজকে নেকাবের মধ্যে।
জি জি
এই দেখেন কত সুন্দর সুন্দর আইটেম। এর কয় পাটের এটা?
এটা 3 পাটের, 4 পাট আছে, এটা 4 পাট।
3 পাটের। ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এটা কি 4 পাটের?
চেরি চেরি জি 4 পাট, বড়।
চেরি কাপড়ের মধ্যে দেখেন 1 2 3 4 পাটের নিকাব খুঁজতেছেন, তা একদম বড়ের মধ্যে।
জি বড় ভিতরে।
এগুলো প্রায় শুরু হয় কত থেকে আপনাদের?
এটা আপনার বড়টা হয়েছে 3 পাট হয়েছে আপনার 150 টাকা, আর এটা হচ্ছে আপনার 180 টাকা, 4 পাট 180 টাকা, একবার হোলসেল, একবার পাইকারি রেট।
150 টাকাতে, তাই তো? 4 পাট 180 টাকা আর কি। এগুলো পাইকারি দাম, তাই না? একদম পাইকারি আর কি। তারপরে কি আছে এটা ছাড়াও আরো আছে, তাই তো?
জি পরে ফুডি আছে, ফুডি ফুডি ফুডি
এটা কি বলে?
হুডি, এই দেখেন বড়র মধ্যে না, বড় নিকাবের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
জি জি, বড়
এগুলো কত দিচ্ছেন?
200 টাকা। জি জি জি, পাইকারি।
200 টাকা করে পাইকারি। তো নিকাবে তো অনেক ধরনের আইটেম আছে।
অনেক আইটেম লেখা আছে ভাই, আরো আছে।
এই দেখেন এখান থেকে দেখাই কি কি দেখাচ্ছেন।
এটা হচ্ছে আপনার 6 থাক নামাস্তি হিজাব, 6 থাক নামাস্তি হিজাব।
এটা কি বলে? এই দেখেন নামাস্তে হিজাব, 6 থাকে তাই তো?
জি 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 জি, 6টা,
থাক হবে 6টা। ওই হাতটি একটু উঁচা করেন দেখি ভাই, একটু উঁচা করেন, ওই হাতটি একটু উঁচা করেন। হ্যাঁ এই দেখেন দেখানোর চেষ্টা করতেছি।
এই যে 6 থাক,
এগুলো হিজাব কত করে দিচ্ছেন পাইকারি?
450। জি জি জি, পাইকারি।
450 টাকা করে পাইকারি। ও দেখেন, তো এগুলোর মধ্যে আরো থাকবে তাই তো?
ঠিক আছে। এটা চেরি, এটা চেরি, যে এটা হচ্ছে ভাই চেরি 6 থাক।
চেরি 6 থাক, আর ওইটার সাথে একটু ভালো কাপড় তাই তো?
জি জি, ভালো কাপড়। এটা আপনার যে গুদামওয়ালা, এই মালটা আপনার এই যে সিস্টেমে নতুন মাল, নতুন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, কত সুন্দর একটি সাইজের নিউ কালেকশন, একদম বাটন থাকবে তাই তো?
একবারে নতুন মাল এটি, মানে গুদামওয়ালা। জি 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 জি,
দেখেন বাটন সহ কিন্তু পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। একটু এখানে রাখি দেখি ভাই, এখানে রাখি। এই দেখেন কত সুন্দর বাটন সিস্টেম পাচ্ছেন। এটা কত ভাই?
এটা 550।
550 টাকা, একদম হোলসেল তাই তো ভাই?
জি জি, জি।
একদম হোলসেল। এটা রাখি। তারপরে
আরেকটা আছে আপনার 6 থাক, এটা আপনার ডাইরেক্ট শিলি 6 থাকেরই, এটা গুদাম ছাড়া আর কি, সেম মালে।
6 থাকের, এই দেখেন 6 থাকের হিসাবের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এই যে
তো এটা কত দিচ্ছেন ভাই?
এর দাম কম ভাই, 450।
এটা কম, 450 টাকা।
জি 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 জি, চেরি, চেরি অনেক সুন্দর,
অনেক লং এর মধ্যে না? গেটটা দেখেন কত বড় গেট, চেরি কাপড়ের মধ্যে। কত বললেন?
50।
450 টাকা।
জি জি,
এছাড়া প্রিন্টের মধ্যে আছে নাকি?
প্রিন্টের ভিতরে আছে আপনার লিলেন,
লিলেন আছে। এটা উপরে এগুলো কি? উপরে এগুলো
উপরটা আপনার এই যেমন টিসি, দাম একবার কম, মাত্র 90 টাকা, মাত্র 90।
টিসির মধ্যে মাত্র কি বলেন ভাই, 20টা কালার।
কালার আছে ভাই 20টা অবশ্যই।
এই দেখেন মাত্র 90 টাকায় পাচ্ছে তাই তো?
এই যে কালার এটা আছে, হ্যাঁ জি জি, এই যে ডিজাইন আছে আরো, এটা বাদা কালার আছে আরো।
এই দেখেন এর উপরে কিন্তু এভেলেবেল, এই সাইডে যা আছে সব কালার না ভাই? এই দেখেন আর স্টকে আছে, এর নিচে কিন্তু লেস ইউজ করা আছে, দেখেন লেস করা থাকবে আর কি।
জি জি, বেশ,
পরে কত বললেন?
মাত্র 90।
মাত্র 90 টাকা।
জি জি জি, ঠিক আছে।
এই রাখি ভাই। তারপর এটা
এটা সুতি অরিজিনাল, অরিজিনাল সুতি মোড়াগিরি।
অরিজিনাল সুতি। এই দেখেন মাশাআল্লাহ, আমি যদি দেখাই,
এটা 5 বছর পরবো, হ্যাঁ কোনো সমস্যা হতো না, এগুলো 5 বছর পরবো গ্যারান্টি,
কি বলেন ভাই? 5 বছর গ্যারান্টি ভাই। এই দেখেন 5 বছরের গ্যারান্টি, কত বড় একটি এই হিজাবের মধ্যে, নিচে লেস করা সহ থাকবে, একদম সুতি না, মুখোশ ছাড়া।
অ্যাকুরেট মাল। সুতির মুখ ছাড়াটা। জি জি, এটা মাত্র আপনার 180 টাকা।
এটা কত দিচ্ছেন? 180 টাকা।
জি জি জি,
এগুলো বানাইতে গেলে তো কিন্তু 300 350 টাকা পড়ে যায় তাই তো?
মেলা ডিভাইস বানাতে গেলে।
মাশাআল্লাহ দেখেন। তার মানে যারা হিজাব নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, হিজাব নিকাব আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই।
এটার মধ্যে কি ভাই? এটা কি হাতাওয়ালা?
এটা ভাই ওই সুতির ভিতরে আতা বলা আর কি, হ্যাঁ এটা খুব, এই যে এই আতি আমার মুখোশওয়ালা, এই যে।
এই দেখেন ওয়াও, মুখোশ।
জি জি, সারা।
আগেরটা আমরা দেখি মুখোশ ছাড়া, এটা মুখোশ আলাদা তাই তো?
জি জি,
এই দেখেন, হ্যাঁ কত সুন্দর একটা কালেকশন। এটা কত ভাই হিজাব?
এটা আপনার 240 টাকা।
240 টাকা।
জি জি,
দেখেন 240 টাকা কিন্তু মুখোশ সহকারে বেঁচেছে তাই তো?
সরকার।
ইনশাআল্লাহ। এটা কিসের মধ্যে?
এটা নিলেন,
লিলেন কাপড়ের মধ্যে। এই দেখেন ওয়াও, কত বিগ সাইজের মধ্যে আর কি মাশাআল্লাহ। লিলেনের মধ্যে একটু দেখান আপনি একটু।
এটা আপনার রেট হচ্ছে গিয়া 230 টাকা, 30।
230 টাকা লিলেনের মধ্যে, তাই তো?
জি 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 জি, লিলেন লিলেন।
হ্যাঁ। তারপর এটা কিসের মধ্যে?
এই যে আপনার লিলেনের বড়টা, এটা আপনার নতুন মাল তো, এটা অনলাইন, একবার নিউ কালেকশন, অনলাইন মাল, এটা অনলাইন ভাইরাল ভাইরাল।
একদম নিউ কালেকশন। ওয়াও, দেখেন অনলাইন viral কালেকশন, মাশাআল্লাহ। এটা কি মুখোশ না ভাই?
10 টাকা লাগে মুখোশ। জি
এই দেখেন, একটু ধরে রাখেন, এভাবে ধরে রাখেন।
ঠিক আছে,
এই দেখেন, এটা হচ্ছে মুখোশ, আর এটা 10টা কালার হবে মাশাআল্লাহ।
10 টাকা কালার আছে।
দেখেন কত সুন্দর একটি সাইজের মধ্যে এটা। এটা কত দিচ্ছেন ভাই?
এটা আপনার 280 টাকা, 80
280 টাকায় কত বড় একটি কালেকশন, মাত্র 280।
পাইকারি, মাত্র 280 পাইকারি।
এটা পাইকারি না খুচরা? পাইকারি 350 টাকা করে।
খুচরা তো 350 টাকা আছে, খুচরা 280 টাকা।
আর আপনারা দিচ্ছেন কত? 280 টাকায় পাচ্ছেন পাইকারি, সারা বাংলাদেশ নিতে পারবেন, 100% রং কস গ্যারান্টি, তাই তো ভাই?
জি জি, একবার গ্যারান্টি।
তারপর ভাই এটা কিসের মধ্যে?
এটা ইকরা, এটা আপনার ইকরা, হ্যাঁ।
ইকরা। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি সাইজের মধ্যে, ওয়াও।
এটা আপনার কালার আছে 13টা কালার।
13টা। এটা কি কাপড়ের মধ্যে? এটা
এটা আপনার এলেক্স বলে, চেরি এলেক্স, চেরি এলেক্স।
এলেক্স, চেরি এলেক্স এর মধ্যে দেখেন।
জি জি জি, এটা 370 টাকা হয়ে যাবে লাস্ট।
এটা কত দিচ্ছেন? 370 টাকা, তাই তো?
জি, খুচরা আছে আপনার 700 টাকা, এটি খুচরা আছে।
তারপর 700 টাকা। তারপরে
একটা আতাওয়ালা আছে লিলেন।
হাতাওয়ালা, এই দেখেন একটা লিলেনের মধ্যে হাতাওয়ালা, ওয়াও।
জি,
দেখেন প্রিন্টের মধ্যে না, প্রিন্টের মধ্যে কত বড় একটি কালেকশন দেখেন।
প্রিন্টের।
এটা কত দিচ্ছেন?
এটা একবার 320। জি জি, একবার আতাওয়ালা 320 টাকা যায়,
320, একদম লং, একদম হাতায় দেখেন, এখানে হাতাটা দেখাই, এই দেখেন হাতা সহ কিন্তু পাচ্ছেন, একবার লং সাইজের মধ্যে পাচ্ছেন। এটা কত? এটা 320 টাকায় পাচ্ছেন, তাই তো?
320 টাকা। জি জি, কাপড় 5 হাত, অনেক সুন্দর মাল, লেস করা, কাজ করা,
তারপর নামাস্তির কাপড়, তাই তো? এই দেখেন লেস করা, পুরাটা বডি কিন্তু লেস করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা কি করেন খুলে দেখেন, অনেকে খুলে দেখতে চায় আর কি।
অনেক সুন্দর মাল, বড় মাল তো অনেক ধরো তো।
কত বড় কালেকশন ভাই, ধরেন তো একটা। এই দেখেন অনেক একটা 5 হাতের, 5 হাতের লেস করা, স্টোন ওয়ার্কের করা থাকবে মাশাআল্লাহ।
জি জি, এটা আইটেম আছে আরো আছে।
কত পেয়েছেন?
এটা 350 টাকা, 50।
350 টাকা করে, তাই তো?
আবার আরো আছে আইটেম আছে ভাই, এই যে আরো কালেকশন আছে, আইটেম আছে, কোয়ালিটি আছে।
350 টাকা করে। আরো কালেকশন, এটার মধ্যে কোয়ালিটি হবে, তাই তো?
জি, এটা আমরা 320 টাকা, 320।
এই দেখ, এটা 320 টাকা। আর আগেরটা কত ছিল ভাই?
জি জি, 350 টাকা।
350 টাকা। এটাও কিন্তু স্টোন প্লাস লেস থাকবে, তাই তো?
পাইপিং আছে আবার, এই যে ভাই।
পাইপ সাইড দিয়ে পাইপিং করা থাকবে, 320 টাকা।
জি জি জি, 20 টাকা। আরো আছে, এগুলো ভাই সব 320 টাকা।
আর হচ্ছে এটা এগুলো করে নামাজিও
জি জি, একটা মাল দাম বেশি।
320 টাকা করে। একটা বেশি আর কি, সবগুলি সেম, তাই তো?
হ্যাঁ সেম, ধরো কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি মানে একটু পার্থক্য আছে, ভিন্ন আছে।
কোয়ালিটি কিন্তু প্রায় একই, ডিজাইন হবে আর কি। এটা ডিজাইনটা আলাদা, দেখি ভাই একটু মাথা এই সাইডটা দেখেন আমাকে। হ্যাঁ দেখেন, এটা কিন্তু আলাদা একটু ডিজাইন। এটা কত ভাই?
320 টাকা।
320 টাকা, তাই তো?
জি জি জি।
আচ্ছা, এই সাইড এগুলো কি ভাই?
এছাড়া ভাই আমরা নেকআপ দুই পা, এটা 60 টাকা, আর এটা আপনার 60 টাকা, এটা আপনার 85 টাকা।
নেকআপ, নেকআপ এগুলো কত করে? 60 টাকা। তারপরে 85 টাকা।
এটা মানে এটার ভিতরে ছোট বড় আছে, দাম ছোট বড় মালে কিন্তু পার্থক্য আছে ভাই, এরকম মাল এর ভিতরে পার্থক্য আছে।
তা বিভিন্ন ধরনের আইটেম আছে, ছোট বড় থাকবে। জি জি, পার্থক্য।
40 টাকা মাত্র, এটা মাত্র 40 টাকা।
এটা কত ভাই? মাত্র 40 টাকায় নেকআপ ভাই।
জি জি জি, এই ডিজাইনটা ভিন্ন আছে, অনেক আছে।
এই দেখেন, এখানে দেখেন মাত্র 40 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে নেকআপ, পাইকারি না ভাই?
জি জি, পাইকারি।
পাইকারি মাত্র 40 টাকা। এখানে কিন্তু আরবি লেখা থাকবে, অবশ্যই দেখে নেবেন ভাইদের কাছ থেকে। এগুলোর মধ্যে তো ডিজাইন আছে, তাই না?
জি জি জি, আছে।
তাই ভাই মালয়েশিয়ান হিজাব, এই দেখেন মালয়েশিয়ান হিজাবের মধ্যে কত বড় একটি, কি কাপড় এটা বা?
এগুলো মালয়েশিয়ান হিজাব ভাই। জি জি জি, এটা ভাই এলেক্স আর এসিকা জর্জেট মিলে।
এলেক্স এবং জর্জেটের মধ্যে মিলানো থাকবে।
জি জি জি,
এই হিজাবের দাম কত এটা?
এটা ভাই আপনার 150 টাকা।
150 টাকা।
জি জি, 12টা কালার।
কয়টা কালার হবে?
জি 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 জি, 50।
12টা কালার হবে, তাই তো?
এটা আপনার L size, L size আছে আপনার একটা আছে আপনার এম, এটা আছে মাত্র 100 টাকা।
150 টাকা। L size, size হবে কয়টা? 100 টাকা,
আর এক্সেল হয়েছে কি আপনার 160 টাকা।
160 টাকা।
জি, এটা হচ্ছে এল সাইজ।
আর এটা বা
এটা কুচি, এটা জর্জেটের ভিতরে কুচি মাল, মাত্র 130 টাকা, 30 টাকা মাত্র।
জর্জেটের মধ্যে কুচি, তাই তো?
এটা জর্জেট।
130 টাকা।
জি জি জি, সুন্দর আছে মাল।
এদিকে কিন্তু কুচি করা থাকবে আর কি, জর্জেট প্রিন্টের মধ্যে 10টা কালার থাকবে।
10টা ইয়া কালার আছে। জি জি, মাত্র 130।
কত এটা? 130 টাকা, তাই।
জি জি
আর এখানে দেখতে হোয়াইট কালারের একটা, এই দেখেন হোয়াইট কালারের মধ্যে, এটা কত ভাই?
জি জি জি, 200 টাকা। এটা আপনার এক্সেল।
200 টাকা, এক্সেল হোয়াইট কালারের মধ্যে, তাই তো? মাত্র 200 টাকা।
আর জি আছে আপনার এম আছে যে।
এটা সাইজ থাকবে ছোট সাইজের মধ্যে।
জি জি, ছোট আছে।
এটা কত ভাই?
এটা মাত্র 130 টাকা।
130 টাকা, ছোট সাইজ আর কি।
জি জি,
তারপরে এখানে দেখতে পারতেছে আরো একটা ছোট কালেকশন, এটা কত করে?
এটা 100 টাকা।
100 টাকা।
জি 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 জি, 100 টাকা শুরু।
তার মানে 100 থেকে হিজাব শুরু আপনাদের বাচ্চাদের, তাই তো? 100 থেকে শুরু আর কি। এই দেখেন এটা কিসের মধ্যে?
এবং এটা কুচি হিসাব এক্সেল, এটা কুচি কুচি, হ্যাঁ
কুচি। দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু কুচি হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন সরাসরি কারখানা থেকে। এই সাইড থেকে নিচে থেকে কুচি দেওয়া থাকবে। কত সুন্দর একটি প্রিন্ট। কালার হবে কটা?
12টা কালার প্রতিটি 12টা কালার আছে।
12টা কালার হবে, তাই তো?
জি, 150।
কত দিচ্ছেন এটা? 150 টাকা।
জি জি,
150 টাকা। এটা কি সেম 3 পার্ট আর কি?
এটা আপনার 3 পার্ট, 3 পার্ট, 3 part.
ওইটা কি কুচি আর কি 3 part, 1 2 3 part হবে আর কি।
জি জি, এই 3 পার্টটা ভাই 190 টাকা তরুণ যাইব, 90 টাকা।
কত দিচ্ছেন ভাই 3 পার্টটা?
জি জি, পাইকারি একবার কারখানার মাল,
190 টাকা, তাই তো? পাইকারি কারখানার দামে। তার ভিতরে কি এগুলো, এগুলো কি ভিতরে?
ভিতরে হিসাব ভাই, বিভিন্ন আইটেমের হিসাব, হিসাব
এই দেখেন এগুলো সব কিন্তু হিজাব, প্রত্যেকটা কিন্তু বান্ডেল বান্ডেল করা আছে, আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণ নিতে পারবেন। তারপরে সব পাইকারি, তাই তো?
সব পাইকারি হোলসেল। জি, আবার ওই জর্জেট আছে, এই যে জর্জেট।
তারপরে কি জর্জেটও আছে, তাই তো?
জি জি, এটা হিসাবে ভাই নিলেন হিসাবটাই।
ও লিলেন হিজাবের আর কি। দেখেন কত বড়, এটা কি কালার থাকবে, তাই তো?
কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার থাকবে আর কি।
জি, এগুলা ভাই ওই ছোট বড় রেট আলাদা আলাদা রেট।
কত কিছু এগুলো? আলাদা লিলেনের মধ্যে, প্রিন্টের লিলেনের মধ্যে দেখেন কত সুন্দর।
এটা লিলেন ভাই, এই মাল পুরো অনেক চলতেছে, প্রচুর পরিমাণে চলতেছে মাল লিলেন। জি জি,
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয় আপনাদের?
এগুলো পাইছে ভাই আপনার 270 টাকা, 300 টাকা আছে, আবার 320 টাকা আছে।
270 টাকা, 300 টাকা আছে।
মাল বুঝছে ভাই, যেরকম আপনি নেবেন।
ও 220 টাকা, 200।
অনেক কারখানা দেখা যায় ভাই মাল দিয়া দেয় কিন্তু কাজ হয় না, মাল অনুযায়ী সে পায় না। আর আমি যাও কমু তা পাইবেন, তাই পাবেন কারেন্ট, কোনো ভেজাল পাইতেন না।
ভিডিওতে যা বলবেন তাই পাবেন। ও দেখেন, যেহেতু নিজের কারখানার মাল, তাই তো?
জি জি, ওই ছোট কইয়া বড় দিয়া বড় কইয়া ছোট দিব এই মাল না, যা কথা কাছে তা কোথাও পাইবেন।
সে মাল না আর কি, তাই তো? এটা কি মিডিয়ামে না?
এটা মিডিয়াম, এটা যেমন এটা হচ্ছে ছোট এই সাইজটা আবার
মিডিয়াম। তারপরে এইটা, এটা আরেকটা সাইজ, তাই তো?
এক সাইজ। জি,
এই দেখেন কত সুন্দর, একদম কিন্তু মুখ সহকারে পাচ্ছেন আর কি।
মাত্র 230 টাকা, 230।
মাত্র 230 টাকা।
জি জি,
এই দেখেন আরো একটা কালেকশন, এটা কিসের মধ্যে?
এটা আমরা সুতি, হ্যাঁ 160 টাকা।
সুতির মধ্যে, নিচে লেস করা থাকবে দেখেন, একদম বেসিক যেটা আর কি, মাশাআল্লাহ। এগুলো পাই খুচরা নিয়ে কত বেচবে?
খুচরা আপনার 250 টাকা বাজবো।
250 টাকা, তাই তো? আপনি দিচ্ছেন কত?
কোনটা?
এটা
এটা আপনার 160 টাকা।
160 টাকায় পাচ্ছেন।
জি জি,
সাইজটা আছে এক সাইজে থাকবে আর কি।
না এটা এক সাইজই। জি জি, ইকরা ইকরা ইকরা।
তারপর এটা এটা কিসের? একরার মধ্যে আমরা কিন্তু দেখাইছি আগে না ভাই?
আগে আগে সেই মাল, সেই মাল।
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন একরার মধ্যে। এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আপনার 370 টাকা হবে লাস্ট।
370 টাকা পাইকারি আর কি।
জি জি, পাইকারি অনলাইনে ভাই।
এগুলো কিন্তু অনলাইনে 550 600 টাকা করে ইজিলি বিক্রি করে পাইকারি।
এটা আছে না, এই মালটা 600 টাকা, এক টাকা কম বেচবো না, এক টাকা কম বেচবো না।
জি ভাই, তাই নাকি ভাই? তাহলে আপনি দিচ্ছেন কত?
আমি আমার লোকে কিন্তু 700 টাকা কিন না, আমার কয় আমি তো বুঝি না, আপনি মাল বেচেন
তাই? জি জি। তারপর আপনি দিচ্ছেন বিক্রি করতেছেন কত?
মাত্র 370 টাকা, আর 250 টাকা লাভ করে, 700 টাকা বেশি অর্ধেক লাভ।
370 নিয়ে তারা কিন্তু 700 টাকা ইজিলি বিক্রি করতে পারে, তাই তো? 600 বিক্রি করলে অনেক লাভ। এই দেখেন, এগুলো ছাড়া কি আছে আপনাদের আরো?
আর আছে ভাই চেরি হিজাব আছে।
চেরি হিজাব, এগুলো কি ভাই সব হিজাবের মধ্যে না?
জি জি, সব হিজাব, সব হিজাব।
দেখেন বিভিন্ন কালারে হিজাব পাবেন আপনারা। দেখেন এখানে কি হিজাব, এগুলো কি কাপড়? এটা চেরি কাপড়ের মধ্যে হিজাব।
চেরি, চেরি। জি জি জি,
দেখেন এখানে কিন্তু অনেক কালার পাবেন। দেখেন সব কালার না, এই দেখেন বিভিন্ন এগুলো, এগুলো যা আছে সব চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে, জি জি, এগুলোই সব।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আপনার 75 ইঞ্চি, 75 ইঞ্চি 155।
75 ইঞ্চি,
আর একটা 80 ইঞ্চি আছে, 80 ইঞ্চি আছে, 80 ইঞ্চিটা এটা 155।
180 ইঞ্চিও আছে। এটা কত? 100। এটা কত?
জি, দাম কমে পারে ভাই অবশ্যই।
155 টাকা। কমে বাড়ে অবশ্যই যোগাযোগ করবেন, একদম থাকে না সব সময়।
এটা সব একদম থাকে না, একদম থাকে না।
তারপরে কি আছে ওইটা ছাড়া?
এবার 80 ইঞ্চির দাম ভাই, 80 ইঞ্চিটা
80টা দেখান দেখি। না 80ও আছে, তাই তো?
80 আছে। জি, 80 আপনার 165, পাক্কা 80 পাইব।
80টা কত? 165 টাকা পাক্কা 80।
জি জি, আচ্ছা জরি মাল, জরি জরি এ মালটা প্রচুর ভাইরাল তো ভাই, প্রচুর চলতেছে এটি, পুরো ভাইরাল।
বাদ দেন ওইটা। তারপরে এটা কিসের মধ্যে? জরিমাল। এই দেখেন ভাইরাল। ওয়াও, দেখি একটু জরি বস্তা বস্তা থাকবে মাশাআল্লাহ।
বস্তা বস্তা মাল, বস্তার বস্তা ভাই, এক এক পার্টি 500 1000 মাল লয়ে থাকে।
দেখেন এই সাইডে ধরেন দেখি, এই দেখেন, এই দেখেন জরি মালের মধ্যে।
আবার ইয়া টোকেন আছে।
ওয়াও, এ জরি উঠবে নাকি আবার?
না না না, চায়না মাল, অরিজিনাল চায়না।
একদম চায়না মাল, তাই তো? মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র আপনার 100 টাকা, 100 টাকা।
100 টাকা। একটু ধরেন ভাই, একটু ভালো করে ধরেন। হ্যাঁ এই দেখেন জরি মালের পাচ্ছেন মাত্র 100 টাকা।
এই যে ইয়ে আছে আপনার। জি জি
আবু হুরাইরার স্টোরে কিন্তু নিজস্ব লোগো থাকবে, তাই তো ভাই?
জি জি, অবশ্যই,
নিজস্ব লোগো থাকবে। কত এগুলো? 100 টাকা করে।
মাত্র 100 টাকা।
দেখেন কালার হবে কটা ভাই এখানে?
আবার 40 টাকা রুপে আছে ভাই,
40টা কালার হবে, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো?
40 টাকা রুপে আছে। আর এটা বড় আছে, এটার ভিতরে বড় মাল আছে ভাই, জরির ভিতরে বড়টা 80 ইঞ্চি।
বড় থাকবে আর কি। তো নিচে ভাই এটা কি জরির বড়টা? 80 ইঞ্চি। আর আগেরটা কত ছিল?
জি জি, আগেরটা আমরা ছোট ছিল একটু, জি,
আর একটু ছোট ছিল, তাই তো? এই দেখেন এটা হচ্ছে 80 ইঞ্চি। এটা কত দিচ্ছেন?
এটা 125, মাত্র 125।
125 টাকা। আর ওইটা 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 100 টাকা, এটা 125 টাকা।
কোনটা? এটা 100 টাকা। জি, 125 সাইজ 80 ইঞ্চি।
এটা সাইজ বড়, তাই তো?
এটা পুরো বাংলাদেশে আছে, কোনো পাবি আর কোন জায়গায়?
এই দেখেন জরিটাগুলি দেখেন, জরি কিন্তু চমকাচ্ছে, পুরো বাংলাদেশ পাবে, তাই তো ভাই?
চ্যালেঞ্জ।
কত দিচ্ছেন এটা?
125।
125 টাকা, 80 ইঞ্চি, তাই তো?
জি জি, এ জর্জেট।
আর নিচে এগুলো কি ভাই? জর্জেটের, একটু খুলে দেখাই।
জি,
জর্জেট এগুলো কত দিচ্ছেন আপনারা?
জর্জেটটা ভাই মাত্র 100 টাকা, মাত্র 100।
100 টাকা, 100 টাকায় জর্জেট পেয়ে যাচ্ছেন আপনার, কমে বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
দাম কিন্তু ভাই কমে পারে আবার। জি অবশ্যই।
মাস 80 ইঞ্চি আছে, এটা কয় ইঞ্চি?
জর্জেটটা আমার ছোট বড় আছে, 80 ইঞ্চি আছে, এটা আপনার 70।
70 ইঞ্চি, 70 ইঞ্চি এটা কত?
জি জি, মাত্র 100 টাকা।
100 টাকা। দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের কালার পাবেন, ডিজাইন পাবেন, এখানে জরি পাবেন, জরি ছাড়াও পাবেন, মাত্র 100 টাকা।
বড় মাল আছে,
এখানে যা দেখতেছেন সবই কিন্তু 100 টাকা। এই দেখেন এগুলো আমি দেখানোর চেষ্টা করছি, হিউজ পরিমাণ পেটি পেটি কালেকশন আছে, আপনারা যারা নেবেন দেখেন এখানে অনেক কালেকশন, কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে। আপনারা চাইলে এগুলো কিন্তু বাইরের সাথে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন। তো এগুলো কি ভাই? এটা 80 ইঞ্চি, এটা এইটুকু না করলেও চলবে।
ওই জর্জেট বড়টা 80 ইঞ্চিটা। জি জি জি,
এটা 80 ইঞ্চি, এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই 80 ইঞ্চিটা এই একই দাম, এটার 125।
একই দাম 125 টাকা।
জি জি,
এই দেখেন 125 টাকায় 80 ইঞ্চি, ছোট বড় অনুযায়ী কি দামটা পড়বে আর কি, দাম পড়বে।
দাম আছে, হ্যাঁ অনেক সময় দাম কমে পারে তো।
এগুলো কি, এগুলো কি আপনাদের হিজাব?
এগুলো সব হিসাব ভাই, পাইকারি জি, সব হিসাব,
এই দেখেন এগুলো সব কিন্তু হিজাব আছে, স্টকে অ্যাভেলেবল।
সব হিসাব আছে।
গোডাউন আছে নাকি এক্সট্রা ভাই?
জি জি ভাই, জি জি, সব পাইবেন সব, ঠিক আছে।
গোডাউন আছে তাই তো? তার মানে সব ধরনের কালেকশন আপনাদের এখানে পাবে। তো ছোট বড় নিকাব, এই দেখেন কত সুন্দর একটি নিকাবের মধ্যে।
জি জি,
এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো ভাই ছোট বড় আছে তো, যেটা বড়টা আপনার 85 টাকা, ছোট আপনার 65।
আচ্ছা, ছোটটা
জি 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 জি,
65 টাকা তাই তো? 65 টাকা শুরু আর কি। দেখেন কত সুন্দর কাজ করা আর কি। এগুলো স্যার আরো আছে, আরো আছে, এটা এগুলোর মধ্যে থাকবে আর কি, সেক্ষেত্রে যোগাযোগ করবে তাই তো?
ডাবল পার্ট, ডাবল পার্ট এদিকে আছে। আবার কদিন পরে নতুন নতুন কালেকশন বার করি তো। জি জি অবশ্যই।
এগুলো কি ভাই? এগুলো
এগুলা মানুষের হিসাব ভাই, ওই তাইলে আপনার ওইগুলো।
মালয়েশিয়ান হিজাব। জি জি, মালয়েশিয়ান হিজাব।
জি জি জি,
মালয়েশিয়ান হিজাব কত করে আপনাদের এখানে?
তাহলে আপনার কথা মনে হয় এটি আবার আরো মাল কদিন পরে আপনার নতুন ইয়া হয় তো ভাই।
ওগুলি পাবে তাই তো? স্টক আসে আর কি, যারা নেবেন যোগাযোগ করবেন ভাই।
এগুলো পার্সেল ভাই, বিভিন্ন জায়গায় মাল যায়।
পার্সেল এই দেখেন এভাবে প্যাকেজিং করে সারা বাংলাদেশে চলে যাবে তাই তো ভাই?
জি ভাই, জি জি জি, এরকম বস্তা করে দিতে হয় ভাই, আবার বস্তা বস্তা দিতে হয়।
বস্তা করে দিতে হয়, যে যেমন নিতে পারে এভাবে নিতে পারবে, বস্তা করে নিতে পারবে।
জি বস্তা। হ্যাঁ, এগুলো ভাই আপনার কম দামি টুপি।
তো এইগুলো কি ভাই? এগুলো কম দামি টুপি, তো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি জি, 4 টাকা, কালোটা 6 টাকা, মাত্র 4 টাকা।
কি বলেন ভাই, 4 টাকা? মাত্র 4 টাকায় থেকে শুরু।
জি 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 জি, মাথায় দেয়, বিভিন্ন কালার আছে।
এগুলো যে মাথায় দেয় না ভাই? মাথায় দেয় আর কি, বিভিন্ন কালার থাকবে আর কি।
জি জি, নেট নেট 4 টাকা।
চাইলে নেটের ইয়ারে মাত্র 4 টাকা থেকে শুরু আর কি। আর এগুলো কি ভাই? এগুলো টুপি দেখেন, মেয়েদের হিজাব টুপি আর কি।
এগুলো ভাই টুপি। জি জি, 10 টাকা মাত্র, মাত্র 10 টাকা।
এটা কত করে? মাত্র 10 টাকা। এখানে এটা
এটা কাজ করে 20 টাকা মাত্র, 20 টাকা।
মাত্র 20 টাকা। এই দেখেন এগুলো
এটা আপনার মাত্র 12 টাকা, মাত্র 8 টাকা, 8 টাকা, 8 টাকা।
12 টাকা। আর এখানে এগুলো মাত্র 8 টাকায়, 8 টাকায় টুপি তাই তো ভাই?
জি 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 জি।
তারপর দেখেন আপনাদের এখানে কিন্তু অনেক ধরনের কালেকশনে কিন্তু পাবে তাই তো? কি কারণে যারা নিতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের এখানে, যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো পাইকারি নিতে পারবে তাই তো ভাই?
ইমরান ভাই, আরেকটা কথা হলো কি, আপনার যে কোনো মাল অর্ডার দিলে কত দিতে পারবো, সমস্যা নেই, যে কোনো মাল।
জি ভাই, যে কোনো মাল আপনি যদি পছন্দ মতো অর্ডার করতে চান ডিজাইন, সেভাবে জি জি
হ্যাঁ, আমার স্যাম্পল দিব, যে কোনো মাল এই আইটেম বাদ এই মাল ভাই যাবো গা, কম রেটে একবার ভাই যাবো গা।
পেয়ে যাবে আর কি তাই তো? একদম কারখানাতে গিয়ে দেখে চলে নিতে পারবে তাই তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
দোকানের নাম ঠিকানা বলে দেন আবার।
বুলদা গাছিয়া 3তলা 2 আবুরা স্টোর দোকানের নাম, 259।
অবশ্যই আপনার দোকান তাই তো?
জি জি জি
অবশ্যই নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন।
অবশ্যই।